আজকে একটা অন্যরকম ভিডিও হবে, মাহমুদ ভাইয়ের সাথে আজ কথা হবে, আড্ডা হবে ইনশাল্লাহ। আর আপনারা যা দেখছেন এই মেশিন সম্পর্কে আমরা আলোচনা করব। মাহমুদ ভাই কি কি এই মেশিনে পছন্দ করেছে, কি জন্য এই মেশিন পছন্দ করলো, কয়টা গরু আছে, সব সম্পর্কে আজকে ভাইয়ের সাথে আলোচনা হবে। Let's go. প্রথমে মাহমুদ ভাইয়ের সাথে আমরা পরিচয় হয়ে নিই। ভাই, আপনার নাম কি?
আমার নাম মাহমুদুল হাসান, বাসা হচ্ছে মাগুরা।
বাসা? বাসা মাগুরায়। মাগুরা কোন জায়গায় ভাই?
মাগুরা হচ্ছে মোহাম্মদ।
মোহাম্মদপুর। কারণ দেখা যাচ্ছে আমার এখানে আসছে গ্রাহক থাকতে পারে এই ভিডিওতে, তখন মাহমুদ ভাইয়ের বাড়ি মাগুরা কোথায় এটা জানতে চাই।
জি,
মাহমুদ ভাইয়ের বাড়ি মোহাম্মদপুর। ইনশাল্লাহ আপনারা মাগুরা আশপাশে বা মোহাম্মদপুর আশপাশে যদি কেউ আমাদের এই ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের নক দিবেন ইনশাল্লাহ। আমরা মাহমুদ ভাইয়ের নাম্বার দিয়ে দেবো। মাহমুদ ভাইয়ের নাম, মেশিনটা কেমন চলছে।
মাহমুদ ভাই, গ্রাম মোহাম্মদপুর।
ভাই, গ্রামের নামটা কি বলেন তো?
গ্রাম হচ্ছে জাঙ্গালিয়া।
জাঙ্গালিয়া। জাঙ্গালিয়ায় আপনারা খোঁজখবর নিতে পারবেন মাহমুদ ভাইয়ের মেশিনটা কেমন চলছে আর আমাদের কোয়ালিটিটা কেমন, কাজে পরিচয় হবে ইনশাল্লাহ। এখন আমরা এই মেশিনেই মাহমুদ ভাই দিয়ে খড় কাটবো, খড় কেটে দেখাবো ইনশাল্লাহ। আর আমাদের ঠিকানা ঝিনাইদহ আকলিমা, আরাপপুর, খাজুরা পূর্বপাড়া, ঝিনাইদহ Aklima Motors. যারা দূর দূরান্ত থেকে আমাদের ভিডিওটা দেখছেন তারা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ভিডিও কল দিয়ে দেখার পরে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন আপনার পছন্দ অনুযায়ী। কারণ এখানে আমার অনেকগুলো মডেল আছে, যেমন এইখানে একটা 24 সালের আপডেট বিগ সাব কাটার আছে, যেটা ক্ষেপণাস্ত্র বলা হয়। আর মাহমুদ ভাই যেটা চুজ করেছে সেটা হলো কনভেয়ার বেল্ট মেশিন। হয়তো ভাবিরও হয়তো এটা পছন্দ, ভাইকে বলে দিয়েছে, ভাই ইনশাল্লাহ এটা পছন্দ করেছে। এখন আমরা ভাই দিয়ে খড় কাটবো আর ভাইয়ের সাথে বিস্তারিত জানবো ভাইয়ের খড় কাটি কেমন লাগলো। আমরা মাহমুদ ভাই দিয়ে খড় কাটলাম। ভাই কেমন লাগলো বলেন?
না, তো ভালো লাগলো।
আপনি ভিডিওতে যা দেখেছেন, যেমন অনুভব করেছেন বা যেটা আশা করেছেন সেটা পেয়েছেন কিনা?
না, অবশ্যই পেয়েছি। না, তার সাথে আরো সরাসরি দেখছি তো, সরাসরি দেখলে তো আরো সবারই ভালো লাগবে, আমারও ভালো লাগছে, আশা করি সবারই ভালো লাগবে
ইনশাল্লাহ। আমাদের সব সম্পর্কে একটু বলেন।
আর যদি কোনো ভাই যদি খামারি ভাই যদি নিতে চান, মেশিন নিতে চান, আসলে আমি তো কোনো খামারি না, অবশ্যই দুটো চারটা গরু আছে, সেই হিসেবে শখের বশতে এই মেশিনটা নিয়ে তো দেখেও আগেও ভিডিও দেখছি, দেখেও ভালো লাগছে, তারপরে বাস্তবে সরাসরি আসে দেখলাম, মোটামুটি খুবই ভালো।
তো সেই হিসাবে এখন ব্যবহারের উপর নির্ভর করবে কেমন হবে।
জি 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 ভাই, অবশ্যই আপনি ব্যবহার করবেন। আপনার গ্রামের ঠিকানা আমি সব দিচ্ছি, এটা আমার ইউটিউবে যাবে, পেজে যাবে, এখানে নক দিবে, আপনার ওখানে যেতেও পারে আমার গ্রাহক ইনশাল্লাহ।
জি
যাই হোক, মাহমুদ ভাই যে মেশিনটা দেখলেন ভাই, অন্যান্য আরো অনেক জায়গায় অনলাইনে দেখেছেন যে অন্যান্য মেশিনের তুলনায় আমার মেশিনটার কোয়ালিটিটা কেমন?
না, অন্য অন্য জায়গা দেখছি, আরো অন্য অন্য জায়গা অন্য কারখানাও আমি দেখে আসছি, সেই তুলনায় এই মেশিনটা আমার কাছে পছন্দনীয় হয়েছে, এই জন্য আমি নিজে বসে থেকে সেটমেট করে আর কি নিলাম আর কি।
বলেন।
আর এই মেশিনটা আসলে বিষয়টা আছে যে মেশিনটা অনেক সেফটি আছে, মেয়ে ছেলে সবাই কাজ করতে পারবে, কোনো সমস্যা নেই। নিয়ে।
ইনশাল্লাহ যে সকল দূরদূরান্ত ভাইয়েরা যারা আসার মতো পরিস্থিতি নাই বা সময় পাচ্ছেন না, তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ভিডিও কল দেবেন, দেখবেন, তারপরে চুজ করবেন। আমরা মেশিন আপনাদের জন্য সেটিং করবো, কমপ্লিট করবো, আপনার পছন্দের কুরিয়ারে ইনশাল্লাহ মেশিনটা বুক দেবো, মেশিন হাতে পাবেন, টাকা পরিশোধ করবেন। আর আমাদের ঠিকানা Aklima motors, আমি আবারও বলছি, আমাদের ঠিকানা Aklima মোটরস, ঝিনাইদহ, আরাপপুর, খাজুরা, পূর্বপাড়া, ঝিনাইদহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।